নমস্কার, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে আসছি এটা বাংলাদেশের অত্যন্ত পরিচিত জিনিস, কিন্তু এই পরিচিত জিনিসটা কিন্তু অনেকদিন আগেই হারিয়ে গেছে। সেই হারানো জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেটা হচ্ছে ভাঙাচোরা শুক্তো মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। আমি আগের থেকেই এটার মধ্যে সবজি লেগেছে আপনার বেগুন, ঝিঙে, পেঁপে আর থোড়, এইগুলিকে আমি সমস্ত নুন হলুদ দিয়ে একটু করে ভাপিয়ে রেখেছি। আর এই কাতলা মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলে আমি ভেজে রেখেছি। এখন আমি এই রেসিপিটা শুরু করতে যাচ্ছি। আমি ফ্রাইং প্যানে আগেই একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে রেখেছি, সেটা আমি কি গরম করেই রেখেছি। এই গরমটার মধ্যে আমি সমস্ত সবজিগুলোকে আমি এখন ঢেলে দেবো। ভাজা মাথাগুলো কিন্তু এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। একটু আঁচটা কমিয়ে আমি এটাকে একটু একটুখানি ঢাকা দিয়ে রাখছি মিনিট দুয়েক। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার এটা রান্না হয়ে গেছে। এটার মধ্যে আমি আদা বাটা দিচ্ছি। রান্না আমার এখানে শেষ আজকের মতন। আমি রান্না গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই রান্নাটা যখন আপনারা খেতে বসবেন ভাতের সাথে, সঙ্গে একটা গন্ধরাজ লেবুর রস দিয়ে খাবেন, অপূর্ব লাগবে খেতে। আমার রান্নাটা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে, আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লাস আমাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতন এখানেই, নমস্কার।